মহান আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইসাল্লামকে পৃথিবীর বুকে পাঠানোর মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার সূত্রপাত ঘটান। আদম ও হাওয়া আলাইসাল্লাম পৃথিবীর কোন জায়গাতে প্রথম অবতরণ করেন, এ বিষয়ে আমাদের অনেকেরই মাঝে একটা কৌতূহল কাজ করে। আজ আমরা কোরআন, হাদিস ও বিজ্ঞানের আলোকে খোঁজার চেষ্টা করব তারা পৃথিবীর কোন অংশে প্রথম অবতরণ করেন। পবিত্র কোরআন ও হাদিসে আদম ও হাওয়া আলাইসাল্লামের সৃষ্টির কথা বর্ণিত রয়েছে। আর বলা হয়েছে, শয়তানের কুমন্ত্রণায় ভুলের কারণে তাদের পরবর্তীতে পৃথিবীতে পাঠিয়ে দেয়া হয়। সূরা বাকারার 36 নম্বর আয়াতে উল্লেখিত, আমি বললাম, তোমরা নেমে যাও, এই অংশের ব্যাখ্যায় তাফসির ও ইসলামের ইতিহাস গ্রন্থে অভিমত পাওয়া যায়। আদম আলাইসাল্লামের অবতরণ স্থল হিসেবে তাফসিরবিদদের একাধিক মত রয়েছে। অনেকে বলেন তিনি মক্কার সাফা পর্বতে অবতরণ করেন, আবার অনেকে বলেন ভারতবর্ষের শরণদ্বীপ, যা বর্তমান শ্রীলঙ্কা, সেখানে আদম আলাইসাল্লাম অবতরণ করেন। ব্রিটানিকার তথ্য অনুসারে শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ৭,৫৫৯ ফুট উচ্চতার অ্যাডামসের পিক বা শ্রীপদ নামের পাহাড়ের চূড়ায় ৬৭ ইঞ্চি দৈর্ঘ্য ও ১৮ ইঞ্চি প্রস্থের একটি পায়ের ছাপ পাওয়া যায়। এর পাদদেশে রয়েছে ভারতের তামিলনাড়ু পর্যন্ত ১৮ কিলোমিটার দৈর্ঘ্য একটি সেতু। নানা কারণে মুসলিমরা ছাড়াও হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের কাছেও স্থানগুলো সম্মানিত। অন্যদিকে বেশ কিছু সূত্রমতে জানা যায়, হাওয়া আলাইসাল্লাম সৌদি আরবের জেদ্দায় অবতরণ করেন এবং ইবলিশকে ইরাকের বসরায় নামানো হয়। আর ইবলিশের জান্নাতে ঢোকার কথিত বাহন সাপকে ইরানের ইস্পাহানে নামানো হয়েছিল। অনেক তাফসিরবিদদের মতে আদম ও হাওয়া আলাইসাল্লাম দীর্ঘকাল পর হেজাজের আরাফাত নামক স্থানে মিলিত হন। এই কারণে হজের এই ময়দানটির নাম আরাফাত রাখা হয়েছে। আরাফাতের বাংলা অর্থ হল জ্ঞানের জায়গা। তবে আদম ও হাওয়া আলাইসাল্লামকে পৃথিবীতে পাঠানোর কথা উল্লেখ থাকলেও নির্দিষ্ট কোন জায়গায় পাঠানো হয়েছে তা পবিত্র কোরআন ও সহিহ হাদিসে কোথাও স্পষ্টভাবে বলা হয়নি। এই স্থানগুলো বৈজ্ঞানিক গবেষণা ও তাফসিরবিদগণের ধারণা থেকে পাওয়া। যেহেতু কোরআনে স্পষ্ট উল্লেখ নেই, সেহেতু আদম ও হাওয়া আলাইসাল্লামের পৃথিবীতে অবতরণের স্থানের ইসলামিক কোনো দলিল নেই।